সুবহানাল্লাহ।
আর দাদা তারা যুগুন মিদ্দি 11 12 সন্তান হইতো, ঠিক আছে না দাদা? কিন্তু এখন কি ইল্লান না দুয়া তিন ইয়ে বন্ধ হয়ে যার কই কিয়া এত ফেট আছিল, ইয়ো ফেট, এত বিয়ে, এখনো বিয়ে।
বাস খালাস।
আগের যুগত 11 সন্তান দুনিয়া তাই রে আর দাদি তুন সিজার করার ন পরে ইয়া উগ্র গেলে সিজার লাগে। ব্যাপার গান কি মনত রাখবেন, বিজ্ঞানের উগ্র সূত্র আছে, প্রত্যেক ক্রিয়ার উগ্র বিপরীত প্রতিক্রিয়া তাহে। ইসলামের ভিতর প্রত্যেক ঘটনার এক এক হারণ আছে, এক এক ক্রিয়া আছে, প্রতিক্রিয়া আছে। ডর করে হন সুবহান। আই অনর এলাকার হতা হইদি আজি এতুন 50 বছর পিছনে যান, 60 বছর পিছনে যান, 70 বছর পিছনে যান, দেবেন তো প্রত্যেক গরম মিদ্দি 10 ফুয়া, 11 চাচা, 12 চাচা আছে না, 7 ভাই উগ্র বোন
আছে আছে
আছে না? এখন আইয়ের সন বাস
বান্নাত
সার্গো বাস 500 দেন নজর ডাক্তার দেয় আর সিজার নগরাই শেষ হয়ে যাব। ও মাতো না, মাতো না বাজি। আর দাদি যাতে 11 সন্তানের মা ওই এতে বালা হন রোড আসিল না, এখন বালা বালা রোড আছে না, এতে ডাক্তার ইল্লে আসিল না, এখন ডাক্তার আছে না নাই, এত হসপিটাল আসিল না, এখন হসপিটাল আছে না নাই।
নাই, আছে, নাই, আছে।
এত তো 10 গ্রাম বাইরে ইয়ে যাইয়ে রাইতো 3টা বাজে যদি আম মাতুন প্রসব বেদনা উঠতি দেয়, আর দাদিয়ে দাদাইয়ে মুরব্বী কল আশেপাশে মানুষ দাহিরে কল নো আসিল, মোবাইল নো আসিল, টাকার চিল্লা চিল্লি করিয়ে উত্তর বাড়ি তুন বেন গাড়ি একখান আনিয়ে ওই 3 গ্রাম দূরে দাইমা
হ্যাঁ
রাইতো 3টা বাজে যাইয়ে বাঙ্গা রোড ওর ভিতরে ভিতরে যাইয়ে দাইমারে তুলি অহালা হালাইব উড়ি
মুরগি
নহর হালাইব উড়ি কি ইনজেকশন ছুরি কিচ্ছু নাই।
হ্যাঁ মুরগি লাগবে না, না না
আর দাইমা চলে এসে অদাদি কি এন্নু হতে কিচ্ছু নো আনি তো ডেলিভারি করাইবা কেন হতা তোর খেলা
আল্লাহ রে সুবহানাল্লাহ।
জোর হন না বাজি কোনো কিছু লাগবে না।
না লাগে
ইয়াকা এদিন লাগের হত্যারণ নি কোরআন অতিবের ব্যাখ্যা আছে।
সতেই
সুবহানাল্লাহ হন আয়ুন আগর যুগুত আর দাদি নানি যন্তে ফেরত ফুয়াশা আইস্তু হষ্ট পাইতু ডেলিভারির টাইমত এত মুরব্বী অকল মাথা তাত বুলা দিয়ে হয়তো তো ওমা টেনশন ন করিস, আল্লাহ আছে, আল্লাহ আছে, আল্লাহ আছে।
সুবহানাল্লাহ। এক মাস 10 দিন করা ফুরিয়ে নি
আর এখন হদ দে oh my daughter don't worry,
পালং আছে, পালং আছে, এখন হয়তো পালং আছে।
হ্যাঁ আমাদের অনেক টাকা আছে, 60টা অ্যাম্বুলেন্স আছে, 60টা মেডিকেল ঠিক করা আছে, 10টা ডাক্তার ঠিক করা আছে। আল্লাহ হতে বেগুনের নাম্মান হয়েছে আর নাম্মান বাদ দিয়েছে না তুই।
না
তুই বেগিনের নাম হইস আর নাম মান বাদ দিও।
তুমি তো দেখিয়েছ আলোর রবি।
ইসলামটা কেউ চাইলেও ভাঙতে পারবে না, এই কথাগুলো মনে রাখবেন। আমরা যে অনেক সময় বেশি একটু এক্সাইটেড হয়ে যাই, আমাদের কর্ম আছে, কর্মের একটা নির্ধারণ নিয়মও আছে, প্রত্যেকটা কাজের একটা পদ্ধতি আছে। কেউ যদি আপনার ধর্মের বিপক্ষে করে, তাকে আপনি আঘাত দিয়ে ভয় দেখিয়ে মানানোটা মানানো নয়। আপনার ভয়ে সে চুপ হয়ে থাকবে, মন থেকে ঘৃণা করবে, এটা মানানো নয়। বরং আপনি তার সামনে আগের চাইতে আরো বেশি ভালো উপস্থাপন করুন, নিজের চরিত্রটাকে আরো ভালোভাবে এস্টাবলিশ করুন, যেন তারাও 10 বছর পরে হয়ে গিয়ে নিজের ভুল বুঝতে পেরে এটা বলতে বাধ্য হয়, আমি অন্যায় করেছি, আমি ভুল করেছি। মুসলমান তো অনেক দামি মানুষ, বলেন না সুবহান। আমাদের থিওরি আলাদা, ওলি আল্লাহ থিওরি, ভাই একটু কথা বলতে হবে, আমাদের থিওরি আলাদা আর আল্লাহ ওয়ালাদের থিওরি। আমরা সবকিছু চাই নগদে, কিন্তু আল্লাহ ওয়ালা যারা তারা তরিত করে না, কারণ তরিত করা শয়তানের কাজ। ওনারা কি করে? সময় দেয়, অপেক্ষা করে, সপ্তাহ মাসে যায়, মাস বছরে যায়, কিন্তু ওনাদের পরিশ্রমটাকে রব্বে করিম বৃথাতে যে দেয় না। সেজন্য সারা বিশ্বের মধ্যে আজকে কোনো নবী নাই, আজকে কোনো রসুল নাই, আজকে কোনো সাহাবা নাই, কিন্তু কিয়ামত পর্যন্ত ইসলামের বাতি জ্বলবে কাদের মাধ্যমে? মুহাক্কিক আল্লাহর ওলি আলেমদের মাধ্যমে। বলেন না সুবহান। এই সেটিংটা কার? ভাই একটু জোরে বলতে হবে, এই সেটিংটা কার? এবার আসুন প্রত্যেকটা কথা একটু মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। এই ইসলাম ধর্মটা বড় মজার একটা ধর্ম। আপনি পৃথিবীর বুকে জ্ঞান অর্জন করার জন্য যতগুলা সাবজেক্ট পড়বেন, প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা জ্ঞান। সায়েন্সের জ্ঞান আর্টসে পাবেন না, আর্টসের মজা ফিজিক্সে পাবেন না, ফিজিক্সের মজা আপনি কেমিস্ট্রিতে পাবেন না, কেমিস্ট্রির স্বাদ আপনি ম্যাথমেটিক্সে পাবেন না, ম্যাথমেটিক্সের রং সমাজ বিজ্ঞানে পাবেন না, সমাজ বিজ্ঞানের ধরন রাষ্ট্রবিজ্ঞানে পাবেন না। কিন্তু ইসলাম আল্লাহর এমন একটা মনোনীত ধর্ম, যেটাকে আল্লাহ এমন ভাবে সাজিয়েছেন, প্রত্যেকটা জ্ঞানের রং, স্বাদ, নিয়ামত আল্লাহ ইসলামের ভিতর দান করেছেন। আর একটু জোরে বলা যাবে? আচ্ছা, অসুখ হলে আমরা কার কাছে যাই? জোরে বলেন না। যিনি ডাক্তার হয়েছেন উনি কি আর্টস দিয়ে হয়েছেন না কমার্স দিয়ে হয়েছেন নাকি সায়েন্স দিয়ে?
সায়েন্স দিয়ে। সায়েন্সে পড়ালেখা করে উনি বায়োলজি পড়ালেখা করে, ডাক্তারি পড়ালেখা করে, তারপর উনি ডাক্তার হয়েছেন। আমরা অসুখ হলে ডাক্তারের কাছে যাচ্ছি, উনি আমাদেরকে কি দেন? পরামর্শ দেন, এটা করো, এটা করিও না। কেন দেন? যেটা আমাদের জন্য ভালো হবে সেটা আমাদেরকে বলে, যেটা খারাপ হবে সেটাও আমাদেরকে জানিয়ে দেয়। কত মজার রান্নার করা বিষয় পর্যন্ত ডাক্তার নিষেধ করলে খাওয়া বন্ধ করে দিতে হয়। মিষ্টি জাতীয় খাবার কতই না পছন্দের খাবার, ডাক্তার যখন বলে আপনি মিষ্টি খেতে পারবেন না, শেষ পর্যন্ত ওই প্রিয় মানুষটার চা, যে সবচেয়ে ফেভারিট চা ছিল, সে চাও খাইতে শেষ পর্যন্ত চিনি বাদ দিয়ে চা খাইতে হচ্ছে, এমনও পর্যন্ত আছে। কেন? ডাক্তার বলেছে। তো ডাক্তার বললেন কেন? বলে যে আপনার শরীরের যে কন্ডিশন, এই কন্ডিশন এখন চিনিটা অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে না। আপনার শরীরের এখন যে কন্ডিশন, আপনি সবসময় অ্যাসিডে থাকলে শরীরটা ভালো থাকবে না। আপনার শরীরের ভালোর জন্য আমি ডাক্তার আপনাকে পরামর্শ দিয়েছি। তো ইসলামটা কি একটু যদি বুঝতে হয় ডাক্তারি ভাষায়, তাহলে এটাও বলতে পারবেন ইসলাম হচ্ছে এমন একটা সাজেশন যেটা ডাক্তারের মতো মানবের শরীরের উপকারের কাজ করে। আর একটু জোরে বলেন, তাহলে ইসলামের ভিতর ডাক্তারি আছে না নাই?
সুবহানাল্লাহ।
জোরে বলেন, আছে না নাই?
আছে।
এবার বলেন সমাজ বিজ্ঞান, যে সমাজ বিজ্ঞান আমরা স্কুল কলেজ ভার্সিটিতে পড়ি, সেখানে আমাদেরকে সমাজের গুরুত্ব সম্পর্কে জানানো হচ্ছে, পরিবারের গুরুত্ব সম্পর্কে জানানো হচ্ছে, অর্থাৎ বন্ডিং জিনিসটা যেন সুন্দর থাকে, পারিবারিক সম্পর্কটা যেন আলাদা না হয়, এটা শেখানোর জন্য আমাদেরকে সমাজ বিজ্ঞান শেখানো হচ্ছে, পারিবারিক সিস্টেম শেখানো হচ্ছে। 1450 বছর আগে এগুলাকে হাজার গুণ স্ট্যান্ডার্ড করে যিনি পৃথিবীর বাসীকে শিক্ষা দিয়েছেন আল্লাহর হুকুমে, তিনিই আমাদের নবী রাহমাতুল্লিল আলামিন। আর একটু জোরে বলেন, আপনি সমাজ বিজ্ঞানে এতিমদের সাথে কি আচরণ করবে এটা কিন্তু উল্লেখ নেই, কিন্তু ইসলামের মধ্যে এটাও বলা আছে।
সুবহানাল্লাহ।
সবকিছুর মূলে কে?
আল্লাহ,
ডানে বামে সামনে পিছনে উপরে নিচে সর্বকর্মের পিছনে মূল কে?
আল্লাহ,
সর্বকিছুর মধ্যে চাহিদা কার?
আল্লাহ।
আল্লাহকে খুশি করাই হচ্ছে কাজ। না হয় নামাজ কোনো কিছুই নয়। ওই নামাজটার ধরনে রব খুশি হয় বলে নামাজ আফজালুল ইবাদত। একটু জোরে বলেন না।
সুবহানাল্লাহ।
না খেয়ে থাকার মধ্যে আহামরি তেমন কিছু নেই বাহ্যিক দিকে, কিন্তু ওই না খেয়ে থাকাটা রমজান মাসে রব খুশি হয় বলে সে না খেয়ে থাকাটাও ইবাদত হয়ে যায়। ইফতারি করার মধ্যে বাহ্যিকভাবে তেমন কোনো কিছুই নেই, খাওয়া তো খাওয়া, কিন্তু ওই ইফতারি করাটা বান্দার রব খুশি হয় বলে ওই ইফতারি করাটা আল্লাহর ইবাদত হয়ে যায়, সওয়াবে সওয়াব হয়ে যায়। তাহলে সবকিছুর মূলে কে? ভাই একটু জোরে বলতে হবে, সবকিছুর মূলে কে? আল্লাহ। যেখানে মূল থাকবে সেখানে সবকিছু রাইট, সেখানে সবকিছু। আপনি দেখেন এত সুন্দর একটা মসজিদ, এই মসজিদটা যে জায়গায় নির্মাণ হয়েছে, এই জায়গার মালিক কেউ না কেউ একজন ছিল। ওই জায়গাটা যদি উনি না দিতেন কখন এই মসজিদটা হতো না, হয়তো অন্য জায়গায় হতো, কিন্তু এই জায়গায় হতো। এবার বলেন তো, কেউ তো কারো জায়গা কাউকে দিতে চায় না, দুনিয়ার নিয়মে কেউ কারো জায়গা কারো সম্পদ কাউকে দিতে চায় না। আমি জানি না সে জায়গাদাতাকে, কিন্তু আমার মুসলমান ভাই তো। ও ভাই, ও দাদা, আপনি জায়গাটা দিলেন কেন? রব আমাকে খুশি হয়ে অনেক দিয়েছে, আমি রবের নামে খুশি হয়ে দিয়ে দিয়েছি। আর একটু জোরে বলেন। তাহলে আপনি দেখেন মসজিদের জায়গার পিছনে রবের নাম, সুবহানাল্লাহ। মসজিদের পিলারে পিলারে রবের নাম। মসজিদের জন্য যে দুইটা টাকা দিয়েছে সেও রবের জন্য দিয়েছে। আমি চাইলে আমাকে দিবে না, হাজার প্রশ্ন করবে। আপনি চাইলে আপনাকে দিবে না, হাজারটা ডকুমেন্ট খুঁজবে। কিন্তু যখন রবের নাম চলে আসে, বান্দা খুশি মনে সাধ্য মোতাবেক দিতে থাকে। আর যে দিতে পারে না, সে মসজিদের জন্য এতটুক প্রাণ মন উজাড় করে কাজ করে, অন্তত একটা ইট পর্যন্ত আগাই দেওয়ার চেষ্টা করে। বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে সবকিছুর মূলে কে? এই পয়েন্টটা বুঝতে পারলে হাজার ঝগড়া শেষ হয়ে যাবে। দেখেন অঙ্ক অনেক কঠিন, অনেক কঠিন সাবজেক্ট অঙ্কের অঙ্ক, কিন্তু যখন সূত্র শিখা ফেলা যায় কঠিনটাকেও সহজ মনে হয়। গণিত যদি এত কঠিনই হতো, পৃথিবীতে গণিতের কোনো টিচারই থাকতো না। কথা বলেন না রে ভাই। এই ইংরেজি ভোকাবুলারি আমাদের কাছে এটা জমের মতো লাগে, ফিলিং the gaps আমাদের মাথা উল্টে ফেলে, কোথায় বাউল, কোথায় আইএনজি, কোথায় এমন, কোথায় তেমন। কিন্তু এগুলা পড়ানেওয়ালা হাজার টিচার আছে। তার মানে কঠিন জিনিসটা ওনারা সহজ করে আয়ত্ত নিয়েছেন আল্লাহর রহমতে। তো পৃথিবীতে একটা জিনিস সবসময় মনে রাখবেন, যে কোনো কাজে প্রথম দিকে কঠিন, কিন্তু আপনি যখন ধৈর্য নিয়ে রবের উপর ভরসা নিয়ে কাজটা করতে থাকবেন, একদিন না একদিন আপনার সফলতা আসবেই। যদি ওই কাজ আপনার জন্য উত্তম হয়, ওই কাজ আপনার জন্য কল্যাণকর হয়, সফলতা আসবেই আসবে। কারণ রব্বে করিম কোন বান্দার কাজকে বিফল হতে দেয় না। বলেন না সুবহান। সেজন্য কখনো কোনো কাজ করতে গেলেই একদম এক মাসে, এক বছরে, দুই বছরে সফল হয়ে যাবেন এই চিন্তা কখনো করবেন না। আপনি শুধু এই নিয়ত করবেন, আল্লাহ তুমি আদেশ দিয়েছো হালাল ইনকাম করার জন্য আমি চেষ্টা করছি, বাকিটুকু তোমার ইচ্ছা। আপনি দেখবেন যে আপনার যতটুকু আপনি এগোবেন না, আল্লাহর রহমত আপনাকে তার চাইতে আরো বেশি আগাই দিবে। কারণ ইন্নাল্লাহা মা সাবিরিন, ধৈর্য যারাই ধরবে রব্বে করিমের রহমত তার সাথেই থাকবে। বলেন না সুবহানাল্লাহ। সবকিছুর মূল কে? সবকিছু বানালেন কে? মানুষকে শ্রেষ্ঠ বানালেন কে? ইসলামকে মনোনীত বানালেন কে? সে ইসলাম প্রচার করার জন্য পৃথিবীর বুকে ধাপে ধাপে সময়ে সময়ে নবী পাঠালেন, রসুল পাঠালেন। রসুল পাঠালেন কে? কাউকে আগে কাউকে পিছিয়ে পাঠালেন কে? এবার আল্লাহ তাআলা সেই ইসলামকে প্রচার করার জন্য, যে ইসলামকে আমরা জানের চাইতে বেশি ভালোবাসি, ওই ইসলামকে প্রচার করার জন্য আল্লাহ বাছাই করলেন কাদেরকে? নবীদেরকে, রসুলদেরকে। সুবহানাল্লাহ। এই নবী রসুল কারা? যারা আল্লাহর ধর্ম প্রচারের জন্য আল্লাহ যাদেরকে নিজে বাছাই করছেন।
আশা করি পয়েন্ট একটু বোঝার চেষ্টা করবেন। আমরা ভোট দিয়ে বাছাই করি নাই, কারণ আমাদেরকে যদি ভোট দিয়ে নবী বানানোর দায়িত্ব দেওয়া হতো, মারামারি আর চলে যেত, বিশ্বযুদ্ধ। জোরে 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 জোরে। যদি দায়িত্ব আমাকে দেওয়া হতো, আমারটা আপনি গ্রহণ করতেন না, আপনারটা আমি গ্রহণ করতাম না। রব বলে যে এই চিন্তা তোদের করতে হবে না, এই দায়িত্ব আমি দিব না। আমি আল্লাহ, যার জ্ঞানের মধ্যে কোনো কমতি নাই, যিনি আলেমুল গায়ব, যিনি অতীত জানেন, বর্তমান জানি, ভবিষ্যৎ জানি, আমি আল্লাহ। যিনি আসমানকে বানালাম কুন বলে ফায়াকুন হয়ে গেল, যে আল্লাহ, আমি আল্লাহ। জমিনকে আদেশ দিলাম, কুন বললাম ফায়াকুন হয়ে গেল, আমি আল্লাহ, যার মধ্যে কোনো ভুল নাই, লা রাইব, যার কালাম, ওই আল্লাহ, আমি আল্লাহ সিলেক্ট করব কে নবী হবে, কে রসুল হবে, কে কখন যাবে, কে কখন আসবে। আর একটু জোরে। তার মানে বাছাই যেহেতু আল্লাহ করেছেন, যাদেরকে রব বাছাই করে তারা স্ট্যান্ডার্ড না, সুপার স্ট্যান্ডার্ড। আমরা কিন্তু আল্লাহর বাছাইয়ের নয়, ওনারা আল্লাহর বাছাইয়ের। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এবার আল্লাহ যাদেরকে বাছাই করেন তাদের দায়িত্ব আল্লাহ নেন। এবার বলেন আমাদের ভিতর ভুল আছে না নাই? নবীদের ভিতর ভুল?
নাই, নাই,
জোরে বলেন না। আমাদের চোখ আছে না নাই? নবীদের চোখ আছে না নাই?
আছে,
আমাদের চোখ মাঝে মধ্যে খারাপ জায়গায় যায় কি যায় না?
যায়।
নবীদের চোখ যায় নাই কেন? কারণ ওনাদের চোখটা যাওয়ার আগে মন যাইতে হবে, মনটা তো রব কন্ট্রোল করে রেখেছেন। একটু একদম বুঝার জন্য বলছি, আমরা চোখ যাই পরে, মন আগে যায়। কেন সাহস না, কেন সাহস না? এটা আমাদের ভিতরে হয় কেন? আমাদের ভিতরে পজিটিভও আছে, নেগেটিভও আছে, নেকিও আছে, গুনাহও আছে। আল আম্বিয়া মাসুমুন কেন বলা হয়? গুনাহ করার জন্য যে একটা খাইসিয়ত দরকার, আল্লাহ তাআলা ওগুলা কন্ট্রোল করে নিয়েছেন। আর ওনাদের জীবন চরিত্র 24 ঘন্টা আল্লাহ নিজের কুদরতি ব্যবস্থাপনায় রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। কেন? ওনারা আল্লাহর মনোনীত। কথা বলে না কেন? ওনারা আল্লাহর মনোনীত, আল্লাহ বাছাই করে দায়িত্ব দিয়েছেন। আদম আদম নিজে থেকে হয় নাই। ইন্নাল্লাহ আস্তাফা আদামা, এই এতগুলা বান্দার ভিতরে একজনকে আল্লাহ আদম বানাইতে চেয়েছেন, যাকে চেয়েছেন উনি আদম হয়েছেন। এবার কি বুঝতে পেরেছেন যে দায়িত্বটা কে দিয়েছে? যার দায়িত্ব দেওয়ার মধ্যে কোনো ভুল, উনি ভালো করেই জানে কারে কদ্দুর দেওয়া দরকার। সুতরাং নবীদেরকে মানা কেন মানতে হবে? আল্লাহর দিকে তাকাই মানতে হবে। নবীদের সম্মান মানতে হবে, আল্লাহর দিকে তাকাই মানতে হবে। সুবহানাল্লাহ বলেন না। নবীদের জ্ঞান মানতে হবে, আল্লাহর দিকে তাকাই মানতে হবে। কাকে কদ্দুর দিয়েছেন শুধু আল্লাহ জানে, যাকে দিয়েছেন উনি জানে।
আমরা করতে পারি শুধুমাত্র অনুমান, আর অনুমানের ধারণা সবাই জানে 50-50, অনুমান কখনো 100% হয় না। কথা বললেন না, অনুমান কখনো 100%।
সুবহানাল্লাহ।
বৃষ্টি আসতে পারে, অনুমান আসতেও পারে নাও আসতে পারে, এটা হচ্ছে আমাদের কোয়ালিটি। কিন্তু আল্লাহ তাআলা যাদেরকে দান করেছেন এখানে অনুমানের কোনো শব্দ নাই, ওটা মেনে নেওয়ার নামই হচ্ছে ঈমান। বলেন না সুবহানাল্লাহ। এবার আসেন, কথাটা আমি কেন তুলছি এই জায়গায়? কে আল্লাহ বে দিনের রাত বানায় ফেলাই তারা জানো না? তা আল্লাহ বে চাইলে ঘটনা ঘুরে দিতে তো, নবীও চাইলে দোয়া করিতে তো, আল্লাহ আর হোসাইন যাইব গো তো কষ্ট লাগে, তুই চাইলে তো কাদের কাদি, তুই চাইলে মালিক বেগিন ফাল্লাই দিতে আর কেন তকদির ফাল্লাই দাও না।
সুবহানাল্লাহ।
ইমাম হোসাইনের পক্ষে নবী কিন্তু দোয়াই ন করে, দোয়া করছি দেখি আল্লাহ আর হোসাইন যেতে যাইব ওই মকামত ওই পরিবেশক, আল্লাহ তুই আর হোসাইন ওরে ধৈর্য ধারণ করিবার তৌফিক দিও।
না করে। আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ জোর হন না।
সুবহানাল্লাহ।
ওয়ার শব্দই না কেন খেয়াল করিবেন, জীবনের বহুত প্রশ্নের উত্তর এন্ডা পাই যাবেন ইনশাআল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীয়কল দোয়া করলেই কবুল, কবুল মানে কি হত্যা নেই বদ্দা উনন।
কবুল।
এখন হল দিন ন রাত, আরা যদি আরা দিন ভর দোয়া করি আল্লাহ এখন দিন দ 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 হয়ে যাব, দিনইবে দিন হইতো নু। তারাও দোয়া করছি না ন করি ভাইয়া হন না করছি না? তো নবীয়কলের মকামল দিয়েন ইতারা জেনেন দোয়া নকরে, সুবহানাল্লাহ হন না, ইতারা দোয়া ইয়েন করে জিয়েন আল্লাহর মর্জি।
নগরে।
আল্লাহু আকবার, যদি একখানা বুঝিতে পারতেন, ইতারা দোয়া উইয়েন করে দে জিয়েন আল্লাহর মর্জি, আরা দোয়া উইয়েন করি জিয়েন আর মনে চায়,
সুবহানাল্লাহ।
ঠিক না বেটি খনা? আচ্ছা সত্য করে হচ্ছে ওয়া ফুয়া অন মাইয়া অন হারিচ্ছে, তো যার ঘরের মধ্যে মাইয়া দোষ ইনকি ইতার আইনি দেন আল্লাহ দিয়ে দে, আর কেন জোর হ না।
আল্লাহ দিবে, আল্লাহ দিবে।
এরপরে আর ভিতর কিছু মানুষ আছে নাক সুস্থ আছে না নাই, মুখ বাড়ি করেন না আছে না নাই, মাইয়ের মারে গাইল দিলে দিলে আছে না নাই, তাহলে মাইয়াই দেন না, মাইয়ের মার হনো দোষ আছে না, ও জোর হন আছে না, কিন্তু ফারা প্রতিবেশী দোষ দাদে মাইয়ের মারে, ওর ইয়ে দোষ দাদে মাইয়ের মারে, জামাইয়া দোষ দাদে মাইয়ের মারে। আবার বহুত এক্সপার্ট ওয়ালা তো এনে আছে, আইয়েরা হদিতের বিয়ার উগ্র গরম পড়িব কিয়া দাদি হদিতের স্ত্রীর ভেড়া মিতি বেগুন মাইয়া অর্ধ মনত ফুয়া নাই দে তালা বিয়ার উগ্র করাইতো বলে। তো জেন্ডে বিয়ে করাইবে এন্ডও ফুয়াইবে দিনা গ্যারান্টি কি? যারে বিয়ে করাই আনিবে এন্ডে যে ফুয়া বললে হনা গ্যারান্টি আছে না?
নাই।
ওয়ার বাইক কলে কেন আওয়াজ দিয়ে হন স্যার, মাইয়া দিবের মালিক হন, ফুয়া দিবের মালিক হন, তো হারে শূন্য দে এক কথাই বুঝি রন, জাল্লাই জিবে বালা, জাল্লাই জিবে বালা, জাল্লাই যদ্দুর বালা রব তারে দদ্দুর দয়া করে দান করে দে।
নাই। আল্লাহ, আল্লাহ। জিবে বলা। সুবহানাল্লাহ।
আর দাদা তারা যুগুন মিদ্দি 11 12 সন্তান হইতো, ঠিক আছে না দাদা? কিন্তু এখন কি ইল্লান না দুয়া তিন ইয়ে বন্ধ হয়ে যায় কই কিয়া এত ভেট আছিল ইয়ো ভেট এত বিয়ে এখনো বিয়ে, আগের যুগত 11 সন্তান দুনিয়া তাই রে আর দাদি তুন সিজার করন না পরে
বাস।
ইয়া উগ্র গেলে সিজার লাগে, ব্যাপার গান কি মনত রাখবেন, বিজ্ঞানের উগ্র সূত্র আছে, প্রত্যেক ক্রিয়ার উগ্র বিপরীত প্রতিক্রিয়া তাহে। ইসলামের ভিতর প্রত্যেক ঘটনার এক এক হারণ আছে, এক এক ক্রিয়া আছে, প্রতিক্রিয়া আছে। ডর করে হন সুবহান। আই অনর এলাকার হতা হইদি আজি এতুন 50 বছর পিছনে জন, 60 বছর পিছনে জন, 70 বছর পিছনে জন দেবেন তো প্রত্যেক গরম মিদ্দি 10 ফুয়া 11 চাচা 12 চাচা আছে না, 7 ভাই উগ্র বোন আছে না? এখন আইয়ের সন বাস সার্গো বাস 500 দেন নজর ডাক্তার দেয় আর সিজার ন করাই শেষ হয়ে যাব। ও মাতো না, মাতো না বাজি। আর দাদি যাতে 11 সন্তানের মা ওই এতে বালা হন রোড আসিল না, এখন বালা বালা রোড আছে না, এতে ডাক্তার ইল্লে আসিল না, এখন ডাক্তার আছে না নাই, এত হসপিটাল আসিল না, এখন হসপিটাল আছে না নাই। এত তো 10 গ্রাম বাইরে ইয়ে যাইয়ে রাইতো 3টা বাজে যদি আম মাতুন প্রসব বেদনা উঠতি দেয়, আর দাদিয়ে দাদাইয়ে মুরব্বী কল আশেপাশে মানুষ দাহিরে কল নো আসিল, মোবাইল নো আসিল, টাকার চিল্লা চিল্লি করিয়ে উত্তর বাড়িতুন ব্যান গাড়ি একখান আনিয়ে ওই 3 গ্রাম দূরে দাইমা রাইতো 3টা বাজে যাইয়ে বাঙ্গা রোড ওর ভিতরে ভিতরে যাইয়ে দাইমারে তুলি অহালা হালাইব উড়ি নহর হালাইব উড়ি কি ইনজেকশন ছুরি কিচ্ছু নাই।
লাগবে না।
আর দাইমা চলে এসে অদাদি কি এন্নু হতে কিচ্ছু নো আনি তো ডেলিভারি করাইবে কেন হতা তোর খেলা
আল্লাহ রে,
জোর হন না বাজি কোনো কিছু লাগবে না, ইয়াকা এদিন লাগের হত্যারণ নেই, কোরআন অতিবের ব্যাখ্যা আছে।
সুবহানাল্লাহ, না লাগে সতই।
সুবহানাল্লাহ হন আয়ুন আগর যুগুত আর দাদি নানি যন্তে ফেরত ফুয়াশা আইস্তু হষ্ট পাইতু ডেলিভারির টাইমত এত মুরব্বী অকল মাথা তাত বুলা দিয়ে হয়তো তো ওমা টেনশন ন করিস, আল্লাহ আছে, আল্লাহ আছে, আল্লাহ আছে।
সুবহানাল্লাহ। করা ফুরে
আর এখন হদ দে oh my daughter don't worry,
পালং আছে, এখন হয়তো পালং আছে
হ্যাঁ আমাদের অনেক টাকা আছে, 60টা অ্যাম্বুলেন্স আছে, 60টা মেডিকেল ঠিক করা আছে, 10টা ডাক্তার ঠিক করা আছে। আল্লাহ হদে বেগুনের নাম মান হইছে আর নাম মান বাদ দিয়েছে না, তুই বেগুনের নাম হইছে আর নাম মান বাদ দিয়েছে না। তো আল্লাহ তোমার নাম কেন হইতাম, ইতার নাম ন হইলে আল্লাহ দাই ইতার নাম হইতাম না হইতি না, তো ইতার নাম হস না, ইল্লে করে হস না। অমা চিন্তা ন করিস, আল্লাহর রহমতে বেগিন আছে।
একদিন আছে। সুবহানাল্লাহ,
হতাহম পরিবদিয়েন সূরা তালাক আয়াত নাম্বার 2 শেষের অংশ, ওয়া মান ইয়াত্তাকিল্লা ইয়াজআল লাহু মাখরাজান। আল্লাহর ওয়াদা প্রত্যেক বান্দার লাই, ও বান্দা বিপদ আপদ দুঃখ মুসিবত তোর জীবনে যাই হোক, তোর বিবেক দরক, ব্রেনে দরক, মনে বুঝক মনে নু বুঝক, তুই শুধু একখান হতাহস, আর আল্লাহ আছে, আর আল্লাহ আছে, আর আল্লাহ আছে, যে হব আর আল্লাহ আছে, আমি আল্লাহ তাল্লাহ আছি।
এই আরাই আমি বাদ দিয়ে দি কিছু না মাথার দে আরা এই ফ্যাঁস লাগাই দিই ইউত বেগিন হ না, ডাক্তার আছে, অ্যাম্বুলেন্স আছে, বেগিন হ, আল্লাহ মানা নকরেন, আল্লাহ শুধু হই দে আন নাম্মান হইস, আল্লাহর রহমতে অমা বেগিন ঠিক আছে। তাহলে ডাক্তারের হতেন আসছি না নয় ভাইয়া, হন না আসি না, আল্লাহর হতাও আসি। আর জেন্ডে আল্লাহর নাম চলিয়াই জিম্মাদারি আল্লাহ লই ফেলাই ডর করে হন সুবহান।